অশান্ত পাহাড় সার্বভৌমত্বের হুমকি শিরোনামে আজ জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন বক্তারা। এক্স-ফোর্সেস অ্যাসোসিয়েশন আয়োজিত এই অনুষ্ঠানে বলা হয়, পাহাড়ে অস্থিতিশীলতার মূল কারণ জেএসএস ও ইউপিডিএফ এর মধ্যকার আন্তঃকোন্দল। বক্তারা জানান, গত এক বছরে এই দুই গ্রুপের ৯৬টি সংঘর্ষে ৩৭ জন নিহত হয়েছে এবং ২১,০০০ রাউন্ড গুলি বিনিময় হয়েছে। সেমিনারে পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে বড় বাধা হিসেবে উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর চাঁদাবাজিকে দায়ী করা হয়। ৪১টি খাত থেকে বছরে প্রায় ১২০০ কোটি টাকা চাঁদা আদায় করা হচ্ছে। এ পরিস্থিতি মোকাবেলায় সশস্ত্র গোষ্ঠীকে প্রতিহত করা, শান্তি চুক্তি রিভিউ করা এবং পাহাড়ের সেনাবাহিনী ও বিজিবির ক্যাম্প বাড়ানোর জোর দাবি জানানো হয়। একই সাথে রাষ্ট্রবিরোধী কার্যক্রমের জন্য সন্তু লারমা, প্রসিত খীসা সহ অন্যদের আইনের আওতায় আনারও দাবি ওঠে।